আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ সম্প্রতি একটি পত্রিকায় প্রকাশিত বেনজীরের ঘরে আলাদীনের চেরাগ প্রতিবেদন নিয়ে মুখ খুলেছেন। এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ সম্প্রতি একটি পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন নিয়ে মুখ খুলেছেন। আজ মঙ্গলবার দুই এপ্রিল সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে সবাইকে তিনি ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। ফেসবুক পোস্টে বেনজীর আহমেদ লেখেন, দুই একজন অনেক ক্ষিপ্ত, খুবই উত্তেজিত হয়ে এক্ষুনি সম্পাদকীয় উপসম্পাদকীয় প্রবন্ধ লিখে ফেলছেন। দয়া করে সামান্য ধৈর্য ধরুন, ঘোষণাই তো আছে, কুৎসার কিসা আভিভি বাকি হ্যায়। দৈনিক কালের কণ্ঠ বেনজীরের ঘরে আলাদীনের চেরাগ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে। সেখানে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কারপ্রাপ্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজীর আহমেদের নানা অর্থ সম্পদের বিবরণ তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে প্রকাশিত বিপুল সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নে সাভানা ইকো রিসোর্ট নামের এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। সেখানে এক রাত থাকতে গুনতে হয় অন্তত পনেরো হাজার টাকা। দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে কথা বলে কালের কণ্ঠ জানতে পেরেছে, একক পরিবারের জন্য বানানো এসব কটেজের পেছনে ব্যয় হয়েছে অর্ধ কোটি টাকারও বেশি। যাতায়াতের জন্য সরকারি খরচে বানানো হয়েছে সাত কিলোমিটারের চেয়েও বেশি দীর্ঘ পাকা সড়ক। পুলিশ ক্যাম্পও বসানো হয়েছে সেখানে। বেনজীর আহমেদের অবৈধ সম্পদের বিষয়ে অনুসন্ধান করা হবে কিনা জানতে চাইলে দুদকের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ ডয়চে ভেলেকে বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে, কমিশন বৈঠকে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। আমি চাইলেই তো কোনো সিদ্ধান্ত নিতে পারি না, কমিশন বৈঠকে আলোচনা করে সিদ্ধান্ত নিতে হয়। ফলে পরবর্তী কমিশন বৈঠকে এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত নেব। কালের কণ্ঠের প্রতিবেদনে দাবি করা হয়, পুলিশের সাবেক প্রভাবশালী শীর্ষ কর্মকর্তা বেনজীর আহমেদের স্ত্রী ও দুই মেয়ের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ছয়টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। পাঁচটি প্রতিষ্ঠানে বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকার বেশি হতে পারে। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজীর আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছের এলাকায় বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচ তারা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে দুই লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে চল্লিশ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি টাকা। একই এলাকায় আছে বাইশ কোটি টাকা মূল্যের আরও দশ বিঘা জমি। অথচ চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজীর আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় এক কোটি চুরাশি লাখ উনআশি হাজার দুইশো টাকার মতো হওয়ার কথা।
কালের কণ্ঠের প্রতিবেদনটি তৈরি করেছেন হায়দার আলী ও ফরিদ আহমেদ। অনুসন্ধানী সেলের প্রধান হায়দার আলী ডয়চে ভেলেকে বলেন, আমরা দুই মাস অনুসন্ধান করে তথ্য উপাত্তের বিষয়ে নিশ্চিত হওয়ার পরই প্রতিবেদন প্রকাশ করেছি। বেনজীর আহমেদ পদে থাকার সময় এই প্রতিবেদন প্রকাশ না করার কারণ জানতে চাইলে তিনি বলেন, সবসময় তো চাইলেই সব প্রতিবেদন করা যায় না, আবার নিজের অফিসেও কিছু বিষয় আছে, ফলে আমরা তথ্য উপাত্ত নিশ্চিত হওয়ার পরই প্রতিবেদন করেছি। সামনে আরও পর্ব আছে, সেসব তথ্য আমরা যাচাই বাছাই করছি যাতে কোনো ধরনের ভুল তথ্য চলে না যায়। প্রতিবেদন প্রকাশের পর কোনো হুমকি পেয়েছেন কিনা জানতে চাইলে হায়দার আলী বলেন, ওভাবে কোনো হুমকি পাইনি, তবে আমাদের সাংবাদিক সহকর্মীদের অনেকে অনেক রকম কথা বলছেন। আমি আগেও অনুসন্ধানী প্রতিবেদন করেছি, সেখানেও আমি দেখেছি সত্য তথ্য তুলে ধরলে আরও কিছু বলার থাকে না, আর মিথ্যা লিখলে অনেকেই হুমকি ধামকি দেন। একেবারে যে পাইনি সেটা বলা যাবে না, তবে সেগুলো আমি প্রকাশ করতে চাচ্ছি না। কালের কণ্ঠের প্রতিবেদন অনুযায়ী সাভানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান বেনজীর আহমেদের স্ত্রী জিশান মির্জা, ব্যবস্থাপনা পরিচালক বেনজীরের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজীর এবং পরিচালক ছোট মেয়ে তাইসিন রাইসা বিনতে বেনজীর। কালের কণ্ঠের অনুসন্ধানে জানা গেছে, রাজধানীর অভিজাত এলাকাগুলোতে রয়েছে বেনজীর আহমেদের অঢেল সম্পদ। গোপালগঞ্জে Savanna farm products, Savanna agro limited, Savanna natural park, Savanna eco resort, Savanna country club প্রতিষ্ঠা করেছেন benjir আহমেদ। বেস্ট হোল্ডিংস লিমিটেড নামের একটি কোম্পানিতে বড় মেয়ে ফারহিনের নামে এক লাখ আর ছোট মেয়ে তাহসিনের জন্য কেনা হয়েছে আরও এক লাখ শেয়ার। এম এস একটি শিশির বিন্দু নামের ফার্মের পাঁচ শতাংশের মালিকানায় নাম রয়েছে বড় মেয়ের, আরও পাঁচ শতাংশের মালিকানা রয়েছে ছোট মেয়ের। একই প্রতিষ্ঠানে বেনজীরের স্ত্রী জিশান মির্জা রয়েছে পনেরো শতাংশের অংশীদারি, অর্থাৎ প্রতিষ্ঠানটিতে মোট পঁচিশ শতাংশের মালিকানা রয়েছে বেনজীর আহমেদের স্ত্রী ও মেয়েদের। পুলিশের সদ্য সাবেক মহাপরিদর্শকের বিরুদ্ধে এত বড় দুর্নীতির অভিযোগে কি বাহিনীতে কোনো প্রভাব পড়তে পারে? পুলিশের সাবেক মহাপরিদর্শক হাসান মাহমুদ খন্দকার এই প্রসঙ্গে ডয়চে ভেলেকে বলেন, এই ধরনের খবর বাহিনীতে কোনো প্রভাব ফেলবে না, কারণ বাহিনীর সদস্যরা প্রশিক্ষিত, কোনো ব্যক্তির বিষয় বাহিনীকে প্রভাবিত করে না। এমন দৃষ্টান্ত বাহিনীর অন্যদেরও দুর্নীতিতে উৎসাহিত করতে পারে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা ব্যক্তির ওপর নির্ভর করে, যিনি দুর্নীতি করতে চান তিনি এগুলো দেখেন না, তিনি নিজের মতো করে করেন, ফলে এই খবরের সঙ্গে বাহিনীর কোনো সম্পর্ক নেই। পুলিশের সাবেক আরেকজন মহাপরিদর্শক নুরুল হুদা ডয়চে ভেলেকে বলেন, পত্রিকায় খবর প্রকাশিত হলেই তো আর সেটা প্রমাণ হয়ে যায় না, এখন সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এটা নিয়ে তদন্ত করা উচিত। যদি সত্যি তিনি অবৈধ সম্পদের মালিক হন তাহলে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হতে পারে।
এখানে বাহিনীর কোনো সম্পর্ক নেই। কালের কণ্ঠের প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানীর গুলশানে সুবিশাল অভিজাত একটি অ্যাপার্টমেন্ট রয়েছে বেনজীর আহমেদের। গুলশান এক নম্বরের একশো তিরিশ নম্বর সড়কের এক নম্বর বাড়িটির নাম Rancon Icon Tower Lake View. ভবনের বারো ও তেরোতম তলায় আট হাজার ছয়শো বর্গফুটের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট রয়েছে তার। আট হাজার ছয়শো বর্গফুটের এই অ্যাপার্টমেন্টের বর্তমান বাজার মূল্য প্রায় বিশ কোটি টাকা। এছাড়া রাজধানীর মগবাজার আদ্দিন হাসপাতাল সংলগ্ন ইস্টার্ন প্রপার্টিজের একটি বহুতল ভবনে চার হাজার বর্গফুটের ফ্ল্যাট কিনেছেন বেনজীর আহমেদ। পূর্বাচলে প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা ব্যয়ে বাড়ি করেছেন বেনজীর আহমেদ। আনন্দ হাউজিং সোসাইটির দক্ষিণ পশ্চিম এলাকায় পোড়া মোড়ের পাশের এলাকায় অন্তত চল্লিশ কাঠা জমির ওপর গড়েছেন বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ি। জমি ও বাড়ির মূল্য কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি টাকা বলে ধারণা স্থানীয়দের। জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান ডয়চে ভেলেকে বলেন, বেনজীর আহমেদ যেহেতু সরকারের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন, সে কারণে তার বিরুদ্ধে কোনো দুর্নীতির তথ্য উঠে এলে অবশ্যই সরকারকে গুরুত্ব সহকারে বিষয়টি খতিয়ে দেখতে হবে। দুদক সহ সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় ও সরকারি দপ্তরের এই বিষয়ে বিশদভাবে অনুসন্ধান নামা উচিত। সরকারের যে কোনো পর্যায়ে চাকরি করুক না কেন, বৈধ উপায়ে কোনোভাবেই এত সম্পদ অর্জন করা সম্ভব নয়। বেনজীর আহমেদ যদি সত্যি এত সম্পদের মালিক হয়ে থাকেন, সেটি বিস্ময়কর। বেনজীর দুর্নীতি করে থাকলে সেটি চিহ্নিত করা উচিত। তার বৈধ আয়ের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ সম্পদ অর্জনের উৎস ও সূত্রগুলো চিহ্নিত করতে হবে। তবে দুর্নীতির পুরো চিত্র উন্মোচন করা উচিত, কারণ আইন সবার জন্য সমান। সরকারি চাকরিতে থেকে একজন কর্মকর্তা যে এত সম্পদ অর্জন করলেন, সেটা দেখার দায়িত্ব কার? সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার ডয়চে ভেলেকে বলেন, এটা দেখার দায়িত্ব দুদক ও এনবিআর এর, কারণ আমাদের প্রত্যেকের বছরে আয়কর রিটার্ন জমা দিতে হয়, সেটা তো অনুসন্ধান করা উচিত। অবশ্য কেউ যদি তার সম্পদের তালিকায় এগুলো না লেখেন, তাহলে তাদের পক্ষে খুঁজে পাওয়া মুশকিল। ষোলো লাখ সরকারি কর্মচারী সবার জন্য তো আলাদা করে অনুসন্ধান করার সুযোগ নেই, তারপরও যেগুলো সামনে আসে সেগুলোর বিষয়ে অনুসন্ধান করা উচিত, কারণ আইন সবার জন্য সমান। কেউ যদি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন, দুদক তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। বেনজীর আহমেদ পুলিশের তিরিশতম মহাপরিদর্শক ছিলেন। তিনি দুই হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দুই হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত পুলিশ মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর পূর্বে তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন।